নমস্কার বন্ধুরা, তো আজকে ঋতু পুজো, ঋতু মায়ের পুজো হবে। আজকে অগ্রহায়ণ মাসের লাস্ট দিন সংক্রান্তি। সংক্রান্তির দিনে ঋতু পুজো হয়। ঋতু পুজো শুরু হয় কার্তিক মাসের সংক্রান্তি থেকে আর শেষ হয় অগ্রহায়ণ মাসের সংক্রান্তি দিয়ে। তো আমাদের কার্তিক মাসের সংক্রান্তির দিনে পুজো হতো, এখন হয় না।
কি সুন্দর লাগছে বলো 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 মাকে কি সুন্দর লাগছে।
আর তারপর আবার ওই অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে লাস্ট পুজো। এই পুজোটা এখন আমাদের বাড়িতে হয়। তো মা এই জন্যে সকাল সকাল স্নান টান করে পুজো জোগাড় করে শুরু করে দিয়েছে।
কি গো খুব সুন্দর।
আলপনা মায়ের দেওয়া হয়ে গেছে, মায়ের পুজো জোগাড় হয়ে গেছে।
দেখি দেখি মুখটা, মুখটা দেখি, মুখটা দেখি।
আর আমার এইমাত্র স্নান হলো।
আহা আহা,
মেয়ে আমাকে বলেছে আমাকে নাকি খুব সুন্দর লাগছে। মেয়ের কমপ্লিমেন্ট দিয়ে আজ আমার দিনটা শুরু হলো। তো গুড মর্নিং বন্ধুরা, Mom & Aryahi চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর বড়দের প্রণাম। তো আজ ঋতু পুজোর শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো মেয়ে আজ আমাকে বলেছে আমাকে নাকি খুব সুন্দর লাগছে দেখতে। তো বুঝতেই পারছো, সন্তানরা যখন মাকে বলে মা তোমাকে খুব সুন্দর লাগছে, এটা হচ্ছে কত বড় পাওয়ার, এক মাই জানে। তো আমিও সেটা উপভোগ করছি। তো মায়ের আলপনা দেওয়া, পুজো দেওয়া হয়ে গেছে। এখানে ঋতু যেখানটায় মা আলপনা দিয়ে রেখেছে ওখানে ঋতু ঘট পেতে পুজো হবে। ঠাকুরমশাই এখন আসা নেই। তো চা খেয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করি নাই কেন ঋতু পুজোর উপোস আছে আজকে। ঠাকুরমশাই আসবে, পুজো হবে, প্রসাদ নেওয়ার পর ব্রেকফাস্ট করবো। আর আজকে খাওয়া দাওয়া দিদির বাড়িতে, সেহেতু রান্না বান্নার কোনো ঝামেলা নেই। আর এটা আমাদের সবজির বাগান, মনীষা লাগিয়েছে, সব কিছু ওর চেষ্টাই হচ্ছে। আমি শুধু ফুল গাছগুলো লাগিয়েছি। তো এবার ফুল গাছটাও ঠিকঠাক লাগানো হয়নি, বৃষ্টির জন্য সবই খারাপ হয়ে গেছে। তো শাক, ধনে পাতা, পালং, পনকা, মূলো এসব কিছু লাগিয়েছে মনীষা, আর খুব সুন্দর। দেখো বাড়িতে যদি সবজি চাষ হয় আর সেগুলো নিজের হাতে হয়, খুবই ভালো লাগে। তো ঠাকুরমশাই আসুক।
বাবা বাবা, কি হচ্ছে, কি হচ্ছে গো? দৌড়ে দৌড়ে খেলা হচ্ছে তোমার? বাবা, আমার সোনাটা কত বড় হয়ে গেল দেখতে দেখতে। তোমরা জানো গো, কি জানো, কদিন পর আমার বাবুটা জন্মদিন আসছে। হ্যাঁ গো, কি নেবে জন্মদিনে তুমি? দেখি দেখি দেখি, কি নেবে জন্মদিনে, কি নেবে বলো?
তো এবার আলপনা দেওয়ার জন্য যে গোলাটা সেটা বানিয়ে নিলাম। মা প্রথমেই চালকে, আতপ চালকে ভিজিয়ে মেটে রেখে দিয়েছিল। এবার আমি তার মধ্যে একটু খড়ি, অল্প খড়ি অ্যাড করলাম। খড়িটা দিলে খুব সুন্দরভাবে মানে আলপনাটা দেওয়া হয়। আর একটু আমি কাপড় নিয়ে নিয়েছি। মা অনেকটা বড় বড় করে কাপড়টা নিয়েছিলাম, একটু ছোট করে কাপড়টা কেটে নিয়ে নিলাম। অল্প কাপড় দিয়ে আমি দেবো। এটা তুমি তুলি দিয়েও দিতে পারো, তো তুলি দিয়ে আমি অত ভালো করে পারি না, কাপড় দিয়ে আমি বেশি ভালো পারি। তো ভালো পারি বলতে খুব বেশি ভালো আলপনা দিতে পারি না, চেষ্টা করি দেওয়ার, ভালো লাগে এসব কাজের সাথে যুক্ত হলে। আজকে মোটামুটি ধরো আমি 7 বছর মোটামুটি বিয়ের পরে পরে এক আধবার হয়তো ছিলাম এখানে দিয়েছি, তারপর 60 বছর পর আমি আবার আলপনা দিচ্ছি। তো বুঝতেই পারছো অনেক দিন পর দিচ্ছি, হাতে ঠিকভাবে হচ্ছে না, মানে ঠিকভাবে ডিজাইনগুলো ঠিকঠাক উঠছে না, তো খুব ভালো হচ্ছে না, কিন্তু চেষ্টা করছি আর খুব ভালো লাগছে আজ আমি আলপনা দিতে পেরে। তো আমার মনে আছে যখন ধরো আমি কলেজে পড়তাম, স্কুলে পড়তাম, তো সকাল সকাল উঠে পড়তে যেতাম। ঋতুর দিনে যদি ঋতু বা ওই লক্ষ্মী পুজো, গোটা মানে আমাদের পৌষ মাসটা তো লক্ষ্মী পুজো আর ঋতু পুজোর জন্য, ঋতু পুজো দিয়ে শুরু হয় আর লক্ষ্মী পুজো দিয়ে শেষ হয়। তো এই দিনগুলোতে আমি যদি বাড়িতে না থাকতাম, তো আগের দিন আমি রাত্রিবেলায়, কারণ সারা বাড়ি আলপনা দিতে অনেকটা টাইম লাগতো, বাড়িতে থাকলেও আমি আগের দিন সন্ধ্যাবেলায় আলপনাটা দিয়ে রাখতাম। আর আগের দিন রাত সন্ধ্যাবেলায় দিলে কেউ ডিস্টার্ব করতো না, কেউ পা দিত না। তখন তো বাড়িতে অনেক অনেক লোক থাকতো আমাদের। তো আমি যতই রাত হোক আমি আলপনা দিতাম, আর আমার বাবা বসে থাকতো চেয়ার নিয়ে, আর সে খুব ভালোবাসতো আমি এই কাজগুলো করলে, সে মন দিয়ে দেখতো আর বলতো সত্যি খুব সুন্দর হয়েছে। তো আমার ভালো লাগতো। তো বাবার কথাও মনে পড়ে গেল, মিস করি খুব বাবাকে প্রতিটা মুহূর্তই। তো চলো অনেকটাই হয়ে গেল আলপনা দেওয়া। এখন ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই এলে পুজো, আজকের দিনে তো আমাদের এখানে সবার ঘরে পুজো হয়, এই জন্য ঠাকুরমশাইয়ের আসতেও একটু দেরি হয়। তো এখন প্রায় 11টা বেজে গেছে, এখনও ঠাকুরমশাই আসেনি। তো আসার পর পুজো হওয়ার পর প্রসাদ নেবো ঠাকুর মা ঋতুকে প্রণাম করে। তো আমি খুব ভালো হচ্ছে না, তবু চেষ্টা করছি। তো পুরো আলপনাটা দিয়ে নিলাম। তারপর আমার কাছে ফেব্রিক কালার ছিল, ওই যে কালী পুজোর সময় নিয়ে এসেছিলাম, সেই কালার দিয়ে একটু লাল রং করে দিলাম। দেখো আমাকে তো বেশ খুব সুন্দর লাগছে, মনটা ভরে যাচ্ছে দেখি। এবার তোমরাই বলবে যে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা দেখো আর লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা আমার নতুন বন্ধু। আর তোমাদের আরও একটা বিষয়ের জন্য
ওম খবলম্বো ওম
চলো আমার নাম একজনের নামে হলেই হয়।
ওম
নমো করো, হাত জোড় করে।
তো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে গেছে, তারপর প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবার দিদির বাড়ি চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। তো আজকে ব্রেকফাস্টে আছে চালগুলো। এই রেসিপিটা আমি আগে একদিন ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখে নিতে পারো। তো তার সাথে আছে মিষ্টি, নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ, কলা, নারকেল, আপেল, অনেক কিছু ফলমূল দিয়ে এটা তৈরি হয়। সে আগের দিনই দেখিয়েছিলাম। কমলা, আমার যেগুলো খেতে ইচ্ছে আমি সেগুলো নিয়ে নিলাম। নিয়ে খাওয়া ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে আমি আমাদের বাড়ি চলে এলাম। রান্নাবান্না দিদি করবে, সবজি মা কেটে দিচ্ছে, সেই জন্য আজ আমার কোনো কাজ নেই, আমি গোটা বাড়িটা আলপনা দিয়ে সাজাবো। তো দেখো আমার সাথে আমার মেয়েও শুরু করে দিয়েছে, তাহলে আমার আর চিন্তা কি, কাজটা তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো বুঝতে পারছো? মেয়ে আমার, মা কাজ করলে মেয়ে আলপনা দেবে না এমন হতে পারে? তো মেয়েও আমার সাথে আলপনা দিচ্ছে। এগুলো বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া হয়, তো ভালোও লাগে। ওই দেখো দেখো একবার কোনো সময় পা মিলে দিচ্ছে, কোনো সময় বসে পড়ছে। তো যেটা বলছিলাম, সত্যি কথা বলতে এই কাজগুলো আমার খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই আমাদের গ্রামে সবাই দিত, আমার দিদিমা খুব সুন্দর আলপনা দিত, তো সেটাও দেখেছি। দিদিমার কাছ থেকেই শেখা বলতে পারো, কারণ আমরা তো বড়দের কাছ থেকেই শিখি আর ছোটোদেরকে শেখাই। তো এটাই আর কি, আমার দিদিমার কাছ থেকে আমি শিখেছি, আমি করবো, আমার মা দিদিমা মায়ের কাছ থেকে শিখেছি, আমি এখন দেবো, আমার মা দেবে, তার থেকে আমার মেয়েরা, মানে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা শিখবে। তো ঋতু পুজোটা অনেকেই হয়তো জানো, অনেকের ঘরে হয়, আবার অনেকেই হয়তো জানো না। এটা আসলে মা লক্ষ্মীরই পুজো। আসলে আমাদের এখানে এইভাবে হয় যে ভোরবেলায় উঠে একটা ঘট ভরে রাখতে হয়, তারপর ঠাকুর তার মধ্যে এটা পুরো সবজি, মানে আর সিজনে, এই সিজনে যে সবজি সেই সব দিয়েই পুজো হয়। যেমন সর্ষের একটা গাছ লাগে, একটা গোটা মূলোর ঝাড় লাগে, আরও অনেক লতা, অনেক লতা দিয়ে যে ঘট বসানো হয় সেই বিড়েটা তৈরি করা হয়। মানে বুঝতে পারছো তো, পুরো গাছগাছালি প্রকৃতি দিয়েই প্রকৃতির পুজো হয়, মায়ের পুজো হয়। তো এটা বলতে পারো একরকম প্রকৃতিরই পুজো। আর নতুন ধানের একটা শীষ লাগে, আতপ লাগে নতুন ধানের। তো এগুলো বুঝতেই পারছো, যেহেতু আমাদের চাষি যারা বাঙালিদের ঘরে নতুন ধান ওঠে, তাদের ঘরেই এই পুজোটা মেনলি হয়। তো এটাই হচ্ছে। আর মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা হচ্ছে এই পুজোর মেন উদ্দেশ্য। মা লক্ষ্মীকে ভালো মানে মা লক্ষ্মীর কাছে এটাই প্রার্থনা যেন আমার ছেলে মেয়ে থাকে দুধে ভাতে। তো সেটাই বাংলার ঘরে ঘরে এই পুজো হয়ে আসছে বছর বছর ধরে। এখন তো ধরো সেইভাবে হয় না, গ্রামে দেখতাম খুব বড় করে হতো। সন্ধেবেলায় এই ঋতু পুজোর দিন সন্ধেবেলায় আবার সাঁঝ পূজনী বলে একটা ব্রত ছিল। আমি কোন লেখকের, তারাশঙ্কর নয়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখাতে পড়েছিলাম সাঁঝ পূজনী নিয়ে, সেটাও আমি ছোটোবেলায় একবার করেছিলাম, খুব মজা লাগতো। তার মধ্যে কিছু ছড়া ছিল যে হাতা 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 খা সতীনের মাথা, তো এগুলো একটা সিনেমাতেও দেখেছিলাম, যাই হোক উত্তম আগেকার দিনে সিনেমাতে। তো এগুলো গ্রাম বাংলার রীতি পরিচালিত, খুব ভালো লাগে। এখন তো উঠেই গেছে, তো তার মধ্যে একটু টিম টিম করে আমাদের মতন এখনও যারা গ্রামে থাকে তাদের মধ্যে একটু বেঁচে রয়েছে। তো খাওয়া দাওয়া দিদির বাড়িতেই হয়েছিল। খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু বিকালে বেরিয়েছিলাম, এখনও বেরিয়ে দিদির বাড়ি থেকে এলাম। তো খুব ঠান্ডা আজকে, তো দেখতে পাচ্ছ সন্ধেবেলায় আমার আলপনা, গোটা বাড়িটা আলপনা দিয়ে সাজিয়েছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তোমরা বলবে, আমি তো জানি ভালো পারিনি, তবু আমাকে খুব ভালো লাগছে, নিজের হাতে তৈরি কাজ তো সব কিছুই খুব সুন্দর লাগে। তো এইভাবে পুরো রাস্তাটা মা লক্ষ্মীর পাঁচ আর পদ্ম ফুল দিয়ে এঁকে দিয়েছি। তো মেয়ে করতে দিচ্ছিলো না, এগুলো মাঝখানটা ফাঁকা রেখে দিয়েছি তাড়াতাড়ির জন্য। তো লাস্টে গিয়ে আবার করেছি। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন সবাই উলু দিয়ে, জানো তো আজ থেকে পুরো পৌষ মাসটা সন্ধ্যাবেলার সময় উলু দিতে হবে। উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিয়ে সন্ধ্যা জ্বালা হবে। শঙ্খধ্বনি তো 12 মাস দেওয়া হয়, বাজে শাঁখ বাজে, আর উলুধ্বনিটাও দিতে হবে। এবার মা ঋতুর যে ঘরটা ছিল সেটা একটা আশ্রয়ের মধ্যে, মানে ছাওয়ানি জায়গার মধ্যে রাখতে হবে। তো যেখানটা আমাদের ছাওয়ানি জায়গা ওই জন্য রেখে দিয়েছে। তো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে নিয়েছি। তারপর দেখো মেয়ের অত্যাচার আমার উপর, আমি মেয়ের উপর করি আর মেয়ে আমার উপর করছে। একটা ওয়াইপস নিয়ে মুখ মোছার জন্যে আমাকে বসিয়ে দিয়েছে। ওই দেখো আমাকে মুখ মুছছে, আমাকে টিপ পরিয়ে দিচ্ছে, আমাকে ক্রিম লাগিয়ে দিচ্ছে। তো এইভাবেই সন্ধ্যাবেলাটা মেয়ের সাথে খুনসুটি করতে করতে টাইম স্পেন্ড করে নিলাম। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার ফ্যামিলিকে বড় করো। আর গুড নাইট, তোমাদেরকে আবার জানাই অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থাকো তোমরা, সবাই সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রেখো। Bye, good night.